বিজয় যাত্রায় news seventy one dot T V.
মুন্সিগঞ্জের বিভিন্ন শপিং মলগুলো এখনও বন্ধ হয়নি, চলছে বেচাকেনা। মুন্সিগঞ্জের সিপাহীপাড়া ও রিকাবি বাজার এলাকার মার্কেটগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। গত দশই মে থেকে মার্কেটগুলো খোলা থাকার পর এগারো ও বারো তারিখ সকল বিপণী বিতানগুলো ছিল খোলা। এর ফলে ঈদকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যায়। সামাজিক দূরত্ব না মেনে ক্রেতা বিক্রেতাদের আচরণের ফলে প্রশাসন পুনরায় তেরোই মে বুধবার থেকে বন্ধ ঘোষণা করেন। কিন্তু এ ঘোষণার পরও সিপাহীপাড়া ও মীরকাদিম পৌরসভার মার্কেট ও দোকানগুলো ছিল খোলা। এদিকে মুন্সিগঞ্জের মার্কেটগুলো সকাল থেকেই বন্ধ ছিল। সিপাহীপাড়া রিকাবি বাজার মার্কেটগুলো খোলা থাকায় ক্রেতারা সামাজিক দূরত্ব বজায় না রেখে মার্কেটগুলোতে ভিড় জমায়।
মার্কেট বন্ধ থাকলে তো আর আমরা দোকান খুলতামই না। বন্ধের ঘোষণা হয়ে গেলে, মাইকিং হয়ে গেলে আমরা নিজেরা আসতামও না, খুলতামও না। সেইভাবে হুড়োহুড়ি পারাপারি হয়েছে, এই হুড়োহুড়ি পারাপারিতে কেউ স্ট্রোক করে মারা যেতে পারতো।
আলোচনা সভা হয়েছিল।
আমরা বন্ধ রাখছিলাম, কিন্তু ম্যাজিস্ট্রেট আসছিল, তো উনি বললো যে দূরত্ব বজায় রাখতে পারলে দোকানদারি করেন।
মানে সবাই খোলা রাখছে দেখে খোলা রাখছে মার্কেট।
এই জায়গায় মনে করেন যদি হয় খোলা রাখুক না বন্ধ রাখুক, একটা করতে হইব। এই খুলতাছে, এই বন্ধ করতেছে, এটা তো হইব না।
কথাটা এরকম ছিল যে পুরোপুরি বন্ধ হয়ে যাবে এরকমটা না। হ্যাঁ, বলছে যে খুলতে পারবেন, কিন্তু আপনারা যদি ডিস্টেন্সটা বজায় রাখেন তাহলে আপনারা খুলতে পারবেন, এরকম ভাবে এরকম কথাবার্তা আমরা।
News seventy one dot T V.
Bijoy যাত্রায় news seventy one dot T V.